বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু আমরা একদম শর্ট ভিডিও নিয়ে আসলাম, যা কিনা প্রত্যেকটা সিলেক্টেড কালার থাকবে আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। একটার ভিতরে কিন্তু 6টা প্রিন্টের আপনারা পেয়ে যাচ্ছেন কালারগুলো। আর প্রত্যেকটা কালার কি বলবো আপু, খোলার পর কিন্তু বোঝা যাবে। দেখেন খুবই চমৎকার কালার। তো আমরা ভিডিও কিন্তু শুরু করে দিব। ফার্স্টে যে কালারটা দেখাবো খুবই চমৎকার একটা কালার। আর আমি আরেকটা কথা বলে রাখি, এইগুলো কিন্তু 100% গ্যারান্টি থাকছে। এইগুলো দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর। আর এইগুলো কিন্তু মালহার লোনগুলো আনস্টিচগুলোর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকছে। ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কিন্তু একদম অল ওভার প্রিন্টেড থাকছে এবং সাইড থেকে কিন্তু একদম খালি পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে। আর হাতাটা দেখেন, হাতাটা কিন্তু খুবই সুন্দর হবে, হাতাটা খুবই চমৎকার। প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা কিন্তু 2.75 গজ থাকবে। সম্ভবত আপুদের কিন্তু 2.5 গজ হলেই কিন্তু হয়ে যায় এক কালারের মধ্যে। আমাদের প্যান্টের কাপড়টা 2.75 গজ থাকবে। আর ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু একদমই 5.5 হাত ওড়না থাকবে, একদমই নামাজি একটা ওড়না থাকবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন। আর যারা কিনা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পেজের পাশে থাকবেন, সবসময় ফলো দিয়ে রাখবেন। এই মেরুন কালারটা দেখেন, মেরুন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি দেখেন একদম কি বলবো আপু, সরাসরি কিন্তু খুবই সুন্দর কালার। আর প্রত্যেকটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। আর যারা কিনা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের Imo whatsapp নাম্বার কিন্তু স্ক্রিনের উপরেই পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। ওড়নাটা দেখেন মারাত্মক সুন্দর, কিন্তু ওড়নাটা কিন্তু খুবই চমৎকার থাকছে। তো আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, প্রাইসগুলো পড়বে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা হলে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো অর্ডার করতে যা করবেন, আপনাদের নাম নাম্বার ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা, এসএ পরিবহনে 200 টাকা। যারা কিনা ঢাকার বাইরে নেবেন অবশ্যই কিন্তু আগে ক্যাশ আউটের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে কিন্তু ক্যাশ আউট করতে হবে, ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে। ঢাকার মধ্যে কোনো প্রকার কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, মাত্র ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা হচ্ছে 80 টাকা, সেটা মাত্র 80 টাকা। আর এমন হচ্ছে যে প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু একদম গ্যারান্টি সহকারে থাকছে। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু 100% গ্যারান্টি, আপনার যেভাবে মন চায় সেভাবে আপনি ওয়াশ করবেন, কোনো প্রকারের কোনো সমস্যা নেই। এবং এগুলা বাইরে পরে যাওয়ার জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এটা দেখেন ব্লুর ভিতরে কিন্তু প্রিন্টটা, প্রত্যেকটা প্রিন্টের কালার কিন্তু খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র 1050 টাকা। এই যে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকছে, 2.75 গজ থাকবে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় থেকেও কিন্তু বিন্দু মাত্র কিন্তু রং উঠবে না, রং কষ কিন্তু 100% গ্যারান্টি।
আমি আবারও বলে দিচ্ছি, যারা কিনা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন আমাদের পেজটা। আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন প্রতিনিয়ত আমাদের থেকে পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, হালকা কালারের মধ্যে সোবার একটা কালার। আর এসব কালারগুলো কিন্তু একদমই যে কোনো আপুদেরই কিন্তু ভালো লাগবে, যে কোনো আপুরাই কিন্তু এসব কালারগুলো পরতে পারেন। আর প্রিন্টগুলো কিন্তু আপু একদম দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু প্রিন্টগুলো ফুটে উঠেছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর হবে। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে, মাত্র 1050 টাকা। আচ্ছা, এনাদের আরেকটা কালারে চলে যাবে এবং লাস্টের একটা কালার, লাস্টের কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার। যারা কিনা একদম লাইট কালার পছন্দ করেন তারা এই অরেঞ্জ কালারটা নিতে পারেন। অরেঞ্জ কালারটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইসটা মাত্র 1050 টাকা। দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, একদমই কিন্তু দেরি করা যাবে না। অন্য প্যান্টটা হচ্ছে যে মেবি এখানে মেরুন কালার আসতেছে, কিন্তু প্যান্টটা কিন্তু মেরুন কালার না, প্যান্টটাও কিন্তু একদমই অরেঞ্জ কালারের মধ্যে থাকছে, ওড়নাটাও কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।